দেখা যাক বন্ধুরা কে পারে টাকা নিতে। দেখা যাক বন্ধুরা, বড় মিয়া পারে না ছোট মিয়া, ছোট মিয়া পারে।
বড় মিয়া।
বিশাল শক্তি দাদা।
আছে দাদা, মোটামুটি আছে দাদা, ভালোই আছে।
বাড়িতে কি কম পেলাম খাও নাকি বাড়িতে? হ্যাঁ
খুব কষ্ট হচ্ছে দাদা টাকাটা দেওয়ার জন্য, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ। সমরদা কি খেলা আয়োজন করছো দাদা একবার বলো, দর্শককে বলো।
আজকে খেলা আয়োজন করেছি এই যে দুটো টায়ার, আর এই যে ছোট মিয়া আর এই যে বড় মিয়া।
হ্যাঁ হ্যাঁ, দুটো টায়ার, ছোট মিয়া বড় মিয়া ভার্সেস।
হ্যাঁ, দুপাশে পাঁচশো টাকা করে রাখা রেখে, এই যে এখানে আছে পাঁচশো টাকা ছোট মিয়ার সামনে, আর বড় মিয়ার সামনে পাঁচশো টাকা রাখা আছে এই যে পাশে, ঠিক আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ তারপরে বলো। হ্যাঁ কই পাঁচশো টাকা কই, পাঁচশো টাকা কই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই ওই পাঁচশো টাকা কই দেখি তো। ওই যে পাঁচশো টাকা, হ্যাঁ দেখতে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরা যে দুজন আছে, ঠিক আছে, ছোট মিয়া ভার্সেস বড় মিয়া, ঠিক আছে, যে ঠিক আছে আগে পাঁচশো টাকা নিতে পারবে সেটা তার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাপরে, তো খুব মজার খেলা দাদা, খুব ইন্টারেস্টিং খেলা।
জিতবো দাদা, জিতবো।
কি দাদা পারবে তো?
হ্যাঁ দাদা, জিতবো জিতবো, ঠাকুর ঠাকুর।
তোমার শক্তি কিরকম দাদা একবার বডি দেখাও তো দাদা, বডি দেখাও তো।
হ্যাঁ জিতবো জিতবো, পাক্কা জিতবো।
তোমার বডি কিরকম দাদা একবার দেখাও তো।
বডি তো একদম একের বডি আছে
বাপরে।
এ হলো ছোট মিয়া আর
দাদা, একের বডি একদম।
হ্যাঁ ছোট মিয়া বড় মিয়া পারবে তো ছোট মিয়ার সাথে?
এই হলো বড় মিয়া।
ছোট মানুষ পেছনে, ছোট মানুষ এটা।
ছোট মানুষ।
দেখে নে ছোট মানুষটা কি হচ্ছে।
আচ্ছা, আজকে দেখা যাবে ছোট মিয়ার শক্তি বেশি না বড় মিয়ার শক্তি বেশি।
তো বন্ধুরা বেশি দেরি না করে এখন খেলা স্টার্ট করে দেবো। এক পাশে আছে, এক পাশে আছে বড় মিয়া, আরেক পাশে আছে ছোট মিয়া।
কষে বাঁধা আছে।
সবাই রেডি তো?
হ্যাঁ রেডি রেডি।
সবাই রেডি? তো বন্ধুরা দেখতে থাকুন, ওয়ান টু থ্রি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন থ্রি হয়ে গেছে।
এই তো দেখি ছোট মিয়া খুব টানছে, বড় মিয়া একদম খুব জোর কাটাচ্ছে।
হ্যাঁ,
এখন ছোট মিয়া একদম পুরো একদম পুরো কনফিডেন্সের সাথে টাকাটা নেওয়ার জন্য বড় মিয়া টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে।
বাহ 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 বাহ।
ছোট মিয়া এই তো, ছোট মিয়া পাচ্ছে, ছোট মিয়া, ছোট মিয়া, এই ছোট ছোট মিয়া, এই তো ছোট মিয়া পড়ে যাচ্ছে, এই তো বড় মিয়া, এই বড় মিয়া,
দেখা যাক বন্ধুরা কে পারে টাকা নিতে। দেখা যাক বন্ধুরা, বড় মিয়া পারে না ছোট মিয়া, ছোট মিয়া পারে, বড় মিয়া পারে না ছোট মিয়া পারে।
এই তো,
আজকে কে পারবে, কে পারবে, কে পারবে, কে নেবে আজকে পাঁচশো টাকা?
এই তো আজকে দেখা যাবে কে শক্তিশালী বেশি, ছোট মিয়া না বড় মিয়া।
কে নিবে পাঁচশো টাকা? কে নিবে পাঁচশো টাকা? কে নিবে, কে নিবে, কে নিবে, কে নিবে পাঁচশো টাকা?
পাঁচশো টাকা নিয়ে জেতার সুযোগ
পাঁচশো টাকা জেতার সুযোগ। কে পারবে, কে পারবে, কে পারবে?
আজকে দেখা যাক।
সমরদা তোমার কি মনে হচ্ছে কে পারবে, কে পারবে? হ্যাঁ হ্যাঁ, ছোট মিয়া পিরা কি ব্যাপার বড় মিয়া?
আমার তো মনে হয় আজকে ছোট মিয়াই প্রাইজ নিবে, কিন্তু
দেখা যাক বন্ধুরা দেখতে থাকুন।
বড় মিয়ার একটু তাকত বেশি দেখছি।
এই তো এই তো এই তো এই তো এই তো মিয়া, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো টাকা চলে এসেছে কাছে।
ওই ছোট মিয়া নিয়ে নিচ্ছিল প্রাইজ।
আরেকটু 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 আরেকটু, ও দাদা আরেকটু জোরে টান মারো দাদা।
এই তো আরেকটু, আরেকটু,
কে পাবে আজকে পাঁচশো টাকা? তার বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট মিয়ার কিন্তু হালত খারাপ হয়ে যাচ্ছে।
ওই দেখো বড় মিয়া টেনে নিয়ে যাচ্ছে।
কে নিবে আজকে পাঁচশো টাকা? কে নিবে পাঁচশো টাকা আজকে? কে নিবে পাঁচশো টাকা আজকে? কে নিবে পাঁচশো টাকা? কে নিবে, কে নিবে পাঁচশো টাকা? কে নিবে আজকে পাঁচশো টাকা? দেখা যাক, দেখা যাক। তপন নেয় না, নিয়ে নেয়। ছোট মিয়া নিবে না বড় মিয়া নয়। হ্যাঁ সমর কি বল দাদা, বলো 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 কে নিবে?
বলছি তো, দেখছি তো মনে হয় ছোট মিয়াই নিবে, যে জোর খাটাচ্ছে।
দেখা যাক, দেখা যাক বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও কে নিবে আজকে টাকা, কমেন্ট করে জানাও।
আর বড় মিয়া তো দেখছি যে একদম যাচ্ছে,
এদিকে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বড় মিয়া এই তেরে পিরা নিয়ে নিয়েছিল টাকা, টাকা নিয়ে নিয়েছিল পিরা, একটু যেন নিতে পারলো না, একটু যেন নিতে পারলো না।
একদম বড় মিয়া টাকার ঘুরে চলে আছে।
দুজনে খুব হাবি করেছে, হাবি পড়েছে, হাবি পড়েছে। দেখা যাক কে নেয় টাকা, কে নেয় টাকা। ও বাপরে, ও দাদা সামনে আসো।
দেখতে পাচ্ছ আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
তাহলে পেয়ে গেল ছোট মিয়া বিজয় ঘোষিত হলো।
বাপরে দাদা, তোমার তো বিশাল শক্তি দাদা।
আছে দাদা, মোটামুটি আছে দাদা, ভালোই আছে।
বাড়িতে কি কম পেলাম খাও নাকি বাড়িতে? হ্যাঁ
খুব কষ্ট হচ্ছে দাদা টাকাটা দেওয়ার জন্য, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তোমার টাকা জিতে খুব ভালো লাগছে তো? খুব ভালো লাগছে টাকা জিতে, ঠিক আছে না?
খুব ভালো লাগছে দাদা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তোমার শক্তির পাওয়ার খুব বিশাল, তোমার বিশাল শক্তি তোমার।
হ্যাঁ হ্যাঁ।